অনাথ আশ্রম স্থাপন। 1897 খ্রিস্টাব্দের জুলাই মাস। মহুলায় রিলিফের কাজ পুরো মাত্রায় চলিতেছে। একদিন দ্বিপ্রহরে একটি কলেরা রোগীকে দেখিয়া ফিরিবার পথে অখণ্ডানন্দ দেখিলেন 5-6 বৎসরের একটি ছোট মেয়ে এক বাড়ির দরজায় বসিয়া কাঁচা চাল চিবাইতেছে। বালিকাটি পরিচিতা। প্রতিদিন সে গ্রামের লোকেদের সহিত দুর্ভিক্ষমোচন ভাণ্ডার হইতে চাউল লইয়া যায়। সেদিন তাহার সঙ্গীরা তাহাকে ফেলিয়া গিয়াছে। সে আর একলা যাইতে পারে নাই। সর্বাঙ্গে তাহার ময়লার পুরু আবরণ। অখণ্ডানন্দ তাহাকে নিজ আস্তানায় লইয়া আসিলেন এবং স্নানাহার করাইয়া সেদিনকার মতো তাহাকে সেবা কেন্দ্রে রাখিলেন। পরদিন তাহার গ্রামের লোকেরা যখন চাউল লইতে আসিল, তখন তাহাদের সহিত সে চলিয়া যায়। অখণ্ডানন্দ পরে জানিতে পারিলেন, বালিকাটি জাতিতে বুনো, সাঁওতাল পরগনা হইতে নীল চাষের জন্য আগত স্বজনদের সহিত বাংলাদেশে আসিয়াছিল। এখন আর স্বজন বলিতে কেহ নাই, স্বজাতিদের সঙ্গেই থাকে। এই অনাথা আশ্রয়হীনা বালিকাটি মাত্র এক রাত্রি থাকিয়া চলিয়া গেল। অখণ্ডানন্দ ব্যথিত চিত্তে ভাবিতে লাগিলেন, কি করিয়া নিরাশ্রয় অনাথ দিগকে আশ্রয় দিয়া শিক্ষিত করিয়া গড়িয়া তোলা যায়। এই ঘটনাটি হইতে অনাথ আশ্রম স্থাপনের প্রয়োজনীয়তা উপলব্ধি করিয়া অখণ্ডানন্দ স্বামীজিকে এ বিষয়ে পত্র লিখিলেন। বাড়ি বাড়ি ভিক্ষা গ্রহণ করিয়া এতদিন সেবাব্রতীদের আহারাদি চলিতেছিল, কিন্তু আর অধিক দিন এভাবে চালানো ঠিক নয়। একটি নিঃস্বার্থ পাচক হইলে নিজেদের একটা ব্যবস্থা হয়। একদিন অখণ্ডানন্দ এই কথা চিন্তা করিতেছেন, এমন সময় দরজার বাহিরে একটি হিন্দুস্থানি কণ্ঠস্বর শুনিয়া তাহার মনে হইল, ভগবান বুঝি তাহার প্রার্থনা পূর্ণ করিলেন। আগন্তুক ঘরে ঢুকিলে তিনি দেখিলেন, কম্বল সম্বল পথক্লিষ্ট অনাহারী একটি যুবক। দেখিবা মাত্র তাহাকে তাহার পরমাত্মীয় বলিয়া বোধ হইল। ক্লান্তি দূর হইলে যুবকটি পরিচয় দিল, সে কনৌজি ব্রাহ্মণ, নাম দীনানাথ চবে, বাড়ি গাজীপুর জেলায়। উপস্থিত পুরী হইতে কামাখ্যার পথে সে তীর্থযাত্রী, এখানে অন্নসত্রের কথা শুনিয়াই আসিয়াছে। আহারাদির পর তাহাকে থাকিবার কথা বলিবা মাত্র সে রহিয়া গেল।
অল্পদিনেই সন্ন্যাসীর পূত সঙ্গে অক্লান্ত পরিশ্রমী এই যুবক সেবার আদর্শে অনুপ্রাণিত হইয়া রান্নার কাজ ছাড়াও কেন্দ্রের সব রকম কাজই গভীর নিষ্ঠার সহিত করিতে লাগিল। দীননাথ নিরক্ষর হইলেও হৃদয়বান। কতদিন যে সে সকলের অজ্ঞাতসারে সহসাগত ক্ষুধার্তকে নিজের মুখের গ্রাস তুলিয়া দিয়াছে, তাহা আর কেহ জানে না। অখণ্ডানন্দ তাহার সেবাপরায়ণতা ও হৃদয়বত্তায় মুগ্ধ হইয়া পরবর্তীকালে লিখিয়াছেন, উদার চরিত্র নিঃস্বার্থ নিরক্ষর মহাপুরুষ স্বীয় চরিত্র বলে লোকসমাজের যে প্রভূত হিত সাধন করিতে পারেন, তাহা যে শত শত সংকীর্ণমনা স্বার্থপর সাক্ষর লোকের দ্বারা কখনোই সম্ভব নহে, তাহা আমরা উক্ত ব্রহ্মচারী মহাশয়ের জীবনেই প্রত্যক্ষ দেখিতে পাইয়াছি। জুলাই মাসের শেষাশেষি আলমোড়া হইতে স্বামীজির উত্তর আসিল, তোমার পত্রে সবিশেষ অবগত হইয়া বিশেষ আনন্দিত হইলাম। অরফানেজ সম্বন্ধে তোমার যে অভিপ্রায় তাহা অতি উত্তম। একটা স্থায়ী সেন্টার যাহাতে হয় তাহার জন্য প্রাণপণ চেষ্টা করিবে, টাকার চিন্তা নাই, সব শক্তি তোমাতে আছে, বিশ্বাস করো, প্রকাশ হতে বাকি থাকবে না। তুমি মঠে খুব উৎসাহপূর্ণ চিঠি মধ্যে মধ্যে লিখিবে, যাহাতে সকলে উৎসাহিত হয়ে কার্য করে। ওয়াহেগুরুজি কি ফতে। কিমধিকমিতি। জেলা দুর্ভিক্ষ সমিতির সম্পাদক নিত্যগোপাল বসু পাশ্চাত্য ভাবাপন্ন ছিলেন, তাই হিন্দু সন্ন্যাসীর প্রতি প্রথম একটা বিতৃষ্ণা ও উপেক্ষার ভাব পোষণ করিতেন। কিন্তু অখণ্ডানন্দের ঘনিষ্ঠ সম্পর্কে আসিয়া ও তাহার জ্বলন্ত ত্যাগ, অনলস সেবা দেখিয়া নিত্যগোপাল বাবুর দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটে। রিলিফ সংক্রান্ত ব্যাপারে একদিন দেখা হইলে নিত্যগোপালবাবু স্বামী অখণ্ডানন্দের অনাথ আশ্রম স্থাপনের নূতন সংকল্পের কথা জানিতে পারিয়া অভিনন্দন জানাইয়া তাহাকে বিশেষ উৎসাহিত করিলেন। ইতিপূর্বেই রাজপুতানায় জনসাধারণের সেবায় প্রথম আত্মনিয়োগের সময় অখণ্ডানন্দের মনে মাঝে মাঝে এই চিন্তা উঠিত, ভারতের কোথাও একটি আদর্শ বিদ্যালয় স্থাপন করিয়া তাহাতে কতিপয় ছাত্রকে নিজেদের তত্ত্বাবধানে রাখিয়া সহজ উপায়ে অল্পকালের মধ্যে জীবন ধারণোপযোগী শিক্ষা দ্বারা কৃষি ও শিল্পকার্যে সুনিপুণ করিয়া তুলিতে হইবে। অবশিষ্ট সময় যাহাতে তাহারা বেদাদি শাস্ত্র, ভূগোল, ইতিহাস, বিজ্ঞান প্রভৃতি যাবতীয় শিক্ষণীয় বিষয় সকল শিখিয়া দেশময় প্রচার করিতে পারে, সেদিকেও দৃষ্টি রাখিতে হইবে।
এখন তাহার মনে হইল, এতদিনে বুঝি সেই চিন্তা কার্যে পরিণত হইতে চলিয়াছে। এই ঘটনার কিছুদিন পরে অখণ্ডানন্দ একটি অল্পবয়স্ক মোসাহার চণ্ডাল জাতিবিশেষ বালককে বহরমপুরের খাগড়ায় রাস্তায় অসহায় অবস্থায় দেখিতে পান। বালকটি সবেমাত্র বসন্ত রোগ হইতে সারিয়া উঠিয়াছে, তাহার শরীরের স্থানে স্থানে তখনও ক্ষত রহিয়াছে। নিত্যগোপাল বাবুকে দেখাইয়া ছেলেটিকে অখণ্ডানন্দ মহুলায় লইয়া আসিলেন। চণ্ডীমণ্ডপের প্রশস্ত প্রাঙ্গণের এক প্রান্তে সেবাকেন্দ্র, আর এক প্রান্তে একটি চালাঘরে অনাথ আশ্রমের এই সূচনা। অখণ্ডানন্দ, ব্রহ্মচারী সুরেন, দীননাথ চৌবে, নবাগত অতিথি, স্বামীজির সন্ন্যাসী শিষ্য স্বামী সচ্চিদানন্দ ও সদ্য আনীত মোসহার বালকটি, আশ্রমবাসী বলিতে এই পাঁচজন। অনুসন্ধান করিয়া জানা গেল, নিকটবর্তী এক গ্রামে বালকটির কাকা ও ভগিনী আছে। তাহারা আশ্রয় না দেওয়াতে সে ঐরূপ যেখানে সেখানে ঘুরিয়া বেড়ায়। প্রাণঘাতী বসন্ত রোগের সময়ও সে পথে পথে কাটাইয়াছে। সব দেখিয়া শুনিয়া অখণ্ডানন্দের হৃদয় সমবেদনায় ভরিয়া উঠিল। তিনি ভাবিতে লাগিলেন, আহা, এই কঠিন রোগের সময় জগৎ পিতা পরমেশ্বর ভিন্ন আর কাহারও তাহার উপর লক্ষ্য ছিল না। আশ্রমে আনিয়া বালকটিকে সযত্নে স্নান করাইয়া, ক্ষতগুলিতে স্বহস্তে ঔষধ লাগাইয়া আহার্য দিয়া অখণ্ডানন্দ নারায়ণ জ্ঞানে তাহার সেবা করিতে লাগিলেন। দু একদিনের যত্নেই বালকটির শোচনীয় মলিন দশা অনেকাংশে দূরীভূত হইল। এখন সে সেবাব্রতী সন্ন্যাসীর এমন অনুগত হইয়া পড়িল যে সর্বদা তাহার কাপড় ধরিয়া ঘুরিয়া বেড়াইত। পরে এই ঘটনা স্মরণ করিয়া অখণ্ডানন্দ লিখিয়াছেন, আহা, সেই অল্প যত্নেই তাহার মুখে যে বিমল হাসির রেখা দেখিয়াছিলাম, তাহা আর ইহজীবনে ভুলিতে পারিব না। দু তিন দিন পরেই বালকটির কাকা আসিয়া বলপূর্বক তাহাকে লইয়া গেল। কাকা প্রথমত ছেলেটিকে লইয়া যাইতে চাহে নাই, কিন্তু তাহার স্বজাতীয়েরা তাহাকে জাতিচ্যুত করিবার ভয় দেখায়, তাই সে অনিচ্ছা সত্ত্বেও ছেলেটিকে লইয়া যায়। বালকটি তাহার কাকাকে দেখিয়া ভয়ে কাঁপিতে কাঁপিতে পলাইতেছিল, সে কোনো মতেই যাইবে না। কিন্তু যখন তাহাকে বলপূর্বক লইয়া গেল, তখন তাহার সেই বিলীয়মান করুণ আর্তনাদ সেবাব্রতীর কোমল হৃদয় আলোড়িত করিতে লাগিল।
পাচক দীননাথ হিন্দুস্থানি গোঁড়া ব্রাহ্মণ, সেবা করিতে ইচ্ছুক ও ব্যাকুল হইলেও শুচি অশুচি বোধ তাহার জন্মগত। তাই বসন্ত রোগাক্রান্ত চণ্ডাল বালকটিকে অখণ্ডানন্দ যখন ঐরূপ সেবা করিতেছিলেন, তখন চবেজি দূরে দাঁড়াইয়া দেখিত আর পুনঃ পুনঃ বলিত, স্বামীজি এ কি করছেন? এ কি আপনার শোভা পায়? এই সময় অখণ্ডানন্দের মনের অবস্থা এমনই হইয়াছিল যে তিনি পথে অন্নবস্ত্রবিহীন মলিন বালক দেখিলেই তাহাকে সস্নেহে আশ্রমে লইয়া আসিতেন। তাহার গায়ের ধুলা ঝাড়িয়া, তেল মাখাইয়া, সাবান দিয়া গরম জলে স্নান করাইতে করাইতে গভীর ভাবের সহিত নারায়ণের স্নানমন্ত্র পুরুষ সূক্ত উচ্চারণ করিতেন। সহস্রশীর্ষা পুরুষঃ সহস্রাক্ষঃ সহস্রপাৎ স ভূমিং সর্বতঃ স্পৃष्ट्বা অত্যতিষ্ঠদ্দশাঙ্গুলম। লোকচক্ষুর অন্তরালে মুর্শিদাবাদের এক অখ্যাত পল্লীগ্রামে নবপ্রতিষ্ঠিত আশ্রমে এই অভিনব দৃশ্য দেখিতে দেখিতে স্বামী সচ্চিদানন্দ এতই মুগ্ধ হন যে এই অশ্রুতপূর্ব ঘটনার কথা ব্রহ্মবাদিন পত্রিকায় একটি প্রবন্ধাকারে লিখিয়া পাঠাইয়াছিলেন। বলা বাহুল্য, এই প্রাণস্পর্শী সেবা দেখিয়া স্বল্পকালের মধ্যেই সুপণ্ডিত স্বামী সচ্চিদানন্দ ও নিরক্ষর চবেজি উভয়েই উদ্বুদ্ধ হইলেন। তাহারাও নির্বিকার চিত্তে স্বহস্তে মলমূত্রাদি পরিষ্কার করিয়া জাতি ধর্ম নির্বিশেষে আশ্রমে আনীত অসহায় রুগ্ন বালকগণের সেবা করিতে লাগিলেন। ইতিমধ্যে বহরমপুরের রেশম ব্যবসায়ী সুধাংশু বাগচি সংবাদ আনিলেন, কৃষ্ণনগরে অনেক হিন্দু অনাথ বালককে পাদ্রীরা লইয়া গিয়া খ্রিস্টান করিয়া ফেলিতেছে। ইহার প্রতিরোধ মানসে সুধাংশুবাবু অনাথ আশ্রমের কাজ শীঘ্রই ভালোভাবে আরম্ভ করিবার জন্য অখণ্ডানন্দকে অনুরোধ জানান। ঠিক এই সময়ে অখণ্ডানন্দ দুইটি প্রকৃত অনাথ বালকের সন্ধান পান। দুর্ভিক্ষের সময় হইতে খাগড়ায় এক বৈষ্ণবী ভিক্ষা করিয়া ইহাদের খাওয়াইতেছিল। ম্যালেরিয়ায় জীর্ণ শীর্ণ তাহারা তখন মৃত্যুপথযাত্রী। বাগচি মহাশয়ের মধ্যস্থতায় অখণ্ডানন্দ ছেলে দুটিকে আনিতে গেলেন। বৈষ্ণবী কিন্তু দণ্ডী ঠাকুর ছাড়া আর কাহাকেও ছেলে দিবে না। যখন সে দেখিল দণ্ডী ঠাকুর স্বয়ং তাহার কুটিরে আসিয়াছেন, তখন সে আর কোনো আপত্তি করিল না। বড় ছেলেটি আসিল না, ছোটটি আসিল। 31শে আগস্ট 1897 খ্রিস্টাব্দ বালকটিকে লইয়া অখণ্ডানন্দ মহুলায় পৌঁছিলেন।
ছেলেটির নাম নুটো বিহারী দাস, বয়স 9-10 বৎসর। এইটি অনাথ আশ্রমের প্রথম বালক। কিছুদিন পরে জনৈক দারোগার চেষ্টায় নুটো বিহারীর বড় ভাইকেও পাওয়া গেল, বয়স 11। উভয় ভ্রাতাই দীর্ঘকাল হইতে জ্বর, প্লীহা, যকৃৎ রোগে ভুগিতেছিল। উপযুক্ত ঔষধপথ্যের ব্যবস্থায় ও সেবা পরিচর্যায় তাহারা দিন দিন সুস্থ হইয়া উঠিতে লাগিল। এই বালক দুইটিকে লইয়া যখন অনাথ আশ্রম আরম্ভ হইয়া গিয়াছে, তখন অখণ্ডানন্দ নিত্যগোপাল বাবুকে বলিলেন, এইবার আমাদের সংকল্পটা ম্যাজিস্ট্রেট সাহেবকে জানানো যাক। নিত্যগোপাল বাবু বলেন, আরও কয়েকটি অনাথ বালক সংগৃহীত হোক, তারপর। একদিন ম্যাজিস্ট্রেট সাহেবের সহিত দুর্ভিক্ষ বিষয়ে অখণ্ডানন্দের কথাবার্তা হইতেছে, এমন সময় সাহেব স্বয়ং প্রশ্ন করিলেন, দুর্ভিক্ষের কাজ শেষ হলে আপনারা কি করবেন মনস্থ করছেন? সুযোগ ও সময় বুঝিয়া অখণ্ডানন্দ বলিলেন, এই জেলায় একটি অনাথ আশ্রম স্থাপন করার সংকল্প মনে উঠেছে। জাতি ধর্ম নির্বিশেষে অনাথ বালক লইবার ব্যবস্থা থাকিবে শুনিয়া ম্যাজিস্ট্রেট আনন্দ প্রকাশ করিয়া বলিয়া উঠিলেন, লডেবল স্কিম ইনডিড। আশ্রমে দুইটি অনাথ বালকের সেবা হইতেছে শুনিয়া তিনি একটি অনাথা মুসলমান বালিকার ভার লইতে স্বামী অখণ্ডানন্দকে অনুরোধ করেন, কিন্তু তিনি অত্যন্ত কঠিন প্রাণে ওই প্রস্তাব প্রত্যাখ্যান করিলেন। সাহেব বিস্মিত হইয়া প্রশ্ন করিলেন, কেন, বালিকা লইতে আপত্তি কি? অখণ্ডানন্দ তাহাকে বুঝাইয়া বলিলেন, অনাথা বালিকাগণের ভরণ পোষণের ভার নিয়ে তাদের শিক্ষিত করা সুশিক্ষিতা দয়াবতী নারীরই কাজ। কই, সমাজে তো উপস্থিত এমন কোনো নারী দেখতে পাই না যিনি ঐরূপ কাজে জীবন উৎসর্গ করতে পারেন। সাহেব আর অনুরোধ করিলেন না, কিন্তু অখণ্ডানন্দের মনে এই প্রত্যাখ্যান গভীরভাবে আঘাত করিল। তাহার রুদ্ধ মনোভাব পরে একটি প্রবন্ধে তিনি ব্যক্ত করিয়াছেন, তাহারই সামান্য মাত্র উদ্ধৃত হইল। একটি অনাথা বালিকা হইতেই আশ্রমের সূত্রপাত। পরে আমরাই অনাথাশ্রমের প্রসূতি স্বরূপা বালিকাকে প্রত্যাখ্যান করিতে কুণ্ঠিত হইলাম না। মা, আমরা তোমার দুর্বল অপটু সন্তান, আমাদের সাধ্য নাই যে তোমার সেবা করি। কেবল সানুনয়ে আমরা তোমারই নিকট প্রার্থনা করি, মা, তোমার কার্য তুমি করো। তুমি মা মানব জাতির প্রধান শিক্ষয়িত্রী, তোমার সংস্কার তুমি করো এবং উদ্যোগ তুমি করো।